কোনো পুরুষের সাফল্যে যদি আরেকজন পুরুষ কাঁদে, বুঝে নেবেন সে তার বাবা। হ্যাঁ, ঠিক এটাই সত্য। জায়ান আহমেদের গল্পটাও ঠিক এমনই এক আবেগে ভরা গল্প। তার বাবা শরীফ আহমেদ ছিলেন বাংলাদেশের সাবেক ফুটবলার। ছোটবেলা থেকেই তার রক্তে ফুটবলের নেশা। স্বপ্ন ছিল একদিন লাল সবুজের জার্সি গায়ে দিয়ে জাতীয় দলে খেলা। স্টেডিয়ামের গ্যালারিতে উড়বে বাংলাদেশের পতাকা, আর তিনি হবেন সেই দলের অংশ। কিন্তু জীবনের পথ সবসময় স্বপ্ন অনুযায়ী চলে না। উনিশশো চুরানব্বই সালে অল্প বয়সে তিনি পাড়ি জমান আমেরিকায়। সেখানেই নতুন জীবনে থিতু হন। তবে ফুটবল তার মন থেকে কখনোই হারায়নি। দুই হাজার চার সালে জন্ম নেয় তার ছেলে জায়ান আহমেদ। সেই মুহূর্ত থেকেই শরীফ বুঝেছিলেন নিজের অপূর্ণ স্বপ্ন একদিন ছেলের মাধ্যমে পূরণ করতে চান। তাই ছোটবেলা থেকেই জায়ানকে ফুটবলের প্রতি অনুরাগী করে তোলেন। নিয়মিত ট্রেনিং, শৃঙ্খলা, কঠোর পরিশ্রম সবকিছুই ছিল পরিকল্পনার অংশ। ইউরোপের বিভিন্ন দেশে পাঠিয়েছেন উন্নত কোচিংয়ের জন্য। আমেরিকার ভার্জিনিয়ার বিভিন্ন ক্লাবে খেলতে খেলতে ধীরে ধীরে দক্ষতা আর আত্মবিশ্বাস দুটোই বাড়ছিল জায়ানের। কিন্তু তবু তাদের আসল লক্ষ্য ছিল একটাই, বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামা। ছেলে মাঠে ঘাম ঝরাচ্ছে, অন্যদিকে বাবা খুঁজছিলেন সুযোগ, কিভাবে বাংলাদেশ দলের নজরে আনা যায় ছেলেকে। পথটা সহজ ছিল না, তবু বাবা হাল ছাড়েননি। হামজা চৌধুরীর বাংলাদেশ দলে যোগদানের ঘটনাটি যেন বদলে দিল পরিস্থিতি। যখন সবাই তাকে সাদরে অভ্যর্থনা জানালো, তখনই সুযোগ দেখলেন শরীফ। ছেলেকে নিয়ে ছুটে এলেন ঢাকায়। জাতীয় দলে জায়গা পাওয়া সহজ নয়, এর জন্য লাগে স্কিল, শক্তি, পারফরম্যান্স, ধারাবাহিকতা। তাই প্রথমে তাকে পরখ করা হলো অনূর্ধ্ব তেইশ দলে। প্রথম পরীক্ষাতেই সবাইকে চমকে দিল জায়ান। এরপর ডাক এলো জাতীয় দলে। স্বপ্ন তখন আরও কাছাকাছি। হংকংয়ের বিপক্ষে ম্যাচে নামলেন তিনি। জয় না পেলেও বাংলাদেশের ফুটবল প্রেমীরা চিনে ফেলল তাকে এবং তার বাবাকে। অবশেষে এসে গেল সেই স্বপ্ন পূরণের দিন। মাঠে জায়ান খেলছে তার সর্বোচ্চ দিয়ে, আর গ্যালারিতে বাবা শরীফ আহমেদ দাঁড়িয়ে আছেন হাজারো মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে। শত শত দর্শক তার সঙ্গে কথা বলছে, ছবি তুলছে। বাবাও হয়ে উঠেছেন এক বিশেষ মানুষ। ভারতের বিপক্ষে জয়ে যখন মাঠ কেঁপে উঠল উল্লাসে, তখন ছুটে এসে বাবা ছেলের আলিঙ্গন যেন আবেগে ভাসিয়ে দিল সবাইকে। ছেলের গালে আদর, চোখে খুশির অশ্রু, সব মিলিয়ে এটি ছিল শরীফ আহমেদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। নিজের অপূর্ণ স্বপ্ন আজ পূরণ হয়েছে ছেলের মাধ্যমে। আর দর্শকরা একসুরেই চিৎকার করে উঠল, জায়ান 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 বলে। বাবা তখন চোখ ভেজাচ্ছেন খুশির কান্নায়, কারণ নিজের থেকে ছেলেকে বড় হতে দেখার আনন্দ, এর চেয়ে বড় সাফল্য আর কোনো বাবার নেই।